এবারে রেকর্ড করলো বাংলার তাপমাত্রা, সাতচল্লিশ দশমিক দুয়ে গিয়ে পৌঁছালো অবশেষে বাংলার তাপমাত্রা। দক্ষিণবঙ্গে এমন পরিস্থিতি, কলকাতাতে রেকর্ড ভেঙে গেছে, তেতাল্লিশ ডিগ্রিতে পৌঁছে গেছে কলকাতার তাপমাত্রা। দেখতেই পাচ্ছেন চিত্র, তিরিশ তারিখ যেটা আপনাদের বলেছিলাম যে সবথেকে বেশি গরম হবে, সেই পরিস্থিতি স্বাভাবিকের থেকে ছয় দশমিক পাঁচের ওপরে কিন্তু তাপমাত্রা বিরাজ করেছে। উষ্ণ রাত্রি পর্যন্ত তৈরি হয়ে গেছে। এই এলাকাটার মধ্যে সবথেকে বেশি খারাপ অবস্থা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। রেড অ্যালার্ট টানা চলছিল, তারই মধ্যে এই পরিস্থিতি। এবারে বৃষ্টিপাত হবে, নতুন করে খবর উঠে আসছে, জোরালো বৃষ্টিপাত এবং এই গরমের জন্য এই গরমকে কাজে লাগিয়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত এবং তার সঙ্গে ঝড়, শিলা বৃষ্টিপাত হতে পারে। দেখতেই পাচ্ছেন তিরিশ তারিখের যে চিত্র, তিরিশ তারিখ আবহাওয়া দপ্তর যে চিত্রটা প্রকাশ করেছে গোটা ভারতের মধ্যে, তা ভালো করে দেখুন, সবথেকে বেশি গরম কোথায়, ম্যাক্সিমাম টেম্পারেচার এই এলাকাটাতে, যার মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অনেকটা গরম, তার মধ্যে মালদারও কিছু এলাকা রয়েছে যেখানে প্রচণ্ড গরম। আপনাদের দেখাবো, দেখুন আবহাওয়া দপ্তর কত রেকর্ড করেছে, আপনাদের পুরো বিষয়গুলোকে দেখাবো, কোথায় কোথায় বৃষ্টিপাত এগুলো সব হবে। কিন্তু এই মুহূর্তে যে ব্যাপারটা রয়েছে যে আগামী চার পাঁচ দিনের মধ্যে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা মধ্য ভারতের দিকে কিন্তু বাড়বে, বুঝতে পারছেন, এরকমই ব্যাপার রয়েছে। এবং ছত্তিশগড় এগুলো সব আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ আসবে। আমাদের যেটা দেখাবো যে ভালো করে দেখুন, এখানে সাতচল্লিশ দশমিক দুই degree temperature, highest maximum temperature forty seven point two, এটা রিপোর্ট করা হয়েছে অ্যাট কলাইকুণ্ডা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে ভয়ানক পরিস্থিতি হয়ে গেছিলো। অবশেষে তাপমাত্রা পৌঁছে গেল সাতচল্লিশ দশমিক দুই। আমরা ছেচল্লিশ বলছিলাম যে আশপাশ পেরোতে পারে, কিন্তু সেটাকেও ছাড়িয়ে গেছে সাতচল্লিশ দশমিক দুই। এবারে তাপমাত্রা আর অতটা বাড়বে না, এবারে একটু স্টেবল থাকবে এবং ধীরে ধীরে কমার দিকে থাকবে। এবার আমরা দেখে নেব যে তিরিশ তারিখে কোথায় গিয়ে পৌঁছেছিল দক্ষিণবঙ্গের তাপমাত্রা এবং পশ্চিমবঙ্গের গোটা পশ্চিমবঙ্গের তাপমাত্রা। ভালো করে দেখুন, সাতচল্লিশ দশমিক দুয়ে পৌঁছে গেছিলো। এবারে আলিপুর কলকাতার দিকে তেতাল্লিশ, এপ্রিল মাসে সর্বাধিক তাপমাত্রা কিন্তু ছাড়িয়ে গেছে। আপনাদের বলছিলাম যে রেকর্ড করবে এবারে তাপমাত্রা, সেটা কিন্তু এবারে এপ্রিল মাসে প্রমাণ দিয়ে দিল। সল্টলেক তেতাল্লিশ দশমিক পাঁচ, ব্যারাকপুর উত্তর চব্বিশ পরগনা চুয়াল্লিশ দশমিক ছয়, দমদম তেতাল্লিশ ডিগ্রি, উলুবেড়িয়া তেতাল্লিশ ডিগ্রি, হাওড়া আমাদের বলেছিলাম যে তেতাল্লিশ চুয়াল্লিশ কাছে চলে যাবে, দেখুন সবই কিন্তু মিলে গেছে। ডায়মন্ড হারবার চল্লিশ, সুন্দরবন পঁয়ত্রিশ দশমিক পাঁচ, হলদিয়া আটত্রিশ দশমিক পাঁচ, দীঘা সাঁইত্রিশ দশমিক তিন, সামান্য কিছুটা পূর্ব মেদিনীপুরে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতও হয়েছিল।
তিরিশ তারিখের দিকে মেদিনীপুরের দিকে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আর কলাইকুণ্ডাতে সাতচল্লিশ দশমিক দুই। দেখুন পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, ক্যানিং তেতাল্লিশ দশমিক ছয়ে পৌঁছে গেছিলো, কৃষ্ণনগর চুয়াল্লিশে পৌঁছে গেছিলো, বাঁকুড়া পঁয়তাল্লিশ দশমিক একে পৌঁছে গেছিলো, শ্রীনিকেতন তেতাল্লিশ দশমিক ছয়, বহরমপুর বিয়াল্লিশ দশমিক চারে পৌঁছেছিল। তিরিশ তারিখে মগরার দিকে বিয়াল্লিশ, বর্ধমানে ছিল পূর্ব বর্ধমানে চুয়াল্লিশ ডিগ্রি এবং পানাগড়ে পঁয়তাল্লিশ দশমিক ছয় ডিগ্রি। কি ভয়ানক পরিস্থিতি দুই বর্ধমান, তার সঙ্গে মেদিনীপুর। আসানসোলেও চুয়াল্লিশ, ঝাড়গ্রামেও প্রচণ্ড ভয়ানক অবস্থা ছিল, চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল। পুরুলিয়ার দিকে তেতাল্লিশ দশমিক সাত, প্রায় চুয়াল্লিশ ছুঁই ছুঁই। অর্থাৎ পশ্চিমের জেলাগুলো পুরো জ্বলে পুড়ে খাক হয়ে গেছিলো, গাছপালা সবেরই অসুবিধা হয়ে গেছিলো। আর জলপাইগুড়ি পঁয়ত্রিশ, কালিম্পং পঁয়ত্রিশ, আলিপুরদুয়ার পঁয়ত্রিশ, কোচবিহার ছত্রিশ, মালদার দিকেও প্রচণ্ড গরম ছিল, বিয়াল্লিশ দশমিক ছয় রেকর্ড করা হয়েছিল। বালুরঘাট এবং বাগডোগরা যথাক্রমে একচল্লিশ দশমিক শূন্য এবং সাঁইত্রিশ দশমিক দুই রেকর্ড করা হয়েছিল। বুঝতে পারছেন যে কী ভয়ানক জায়গায় পৌঁছে গেছিলো। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কেমন গরম আপনারা পেয়েছিলেন যে তিরিশ এপ্রিল মাসের শেষ দিনটাতে দুপুরবেলাতে, আর রাতেও কিন্তু প্রচণ্ড গরম সতর্কতা জারি হয়েছিল। চলুন এবারে আমাদের আজ এবং আগামী কয়েকদিনের আবহাওয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করব, বৃষ্টিপাত কীভাবে আসবে সেটা আলোচনা করব, দেখতে থাকুন। পয়লা মে গরম থাকবে প্রচণ্ড, দোসরা মে, তেসরা মে, চৌঠা মে এই চারটে দিন দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ থাকবে, কিন্তু উত্তরবঙ্গে পরিস্থিতি আস্তে আস্তে হালকা হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সংলগ্ন এলাকাতে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, দমকা হাওয়া আসতে পারে তিরিশ থেকে চল্লিশ। আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এইগুলোতে খুব একটা গরম থাকবে না, মোটামুটি থাকবে, কিন্তু দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে তাপপ্রবাহ বজায় থাকবে। এবারে যেটা হবে, দিনে রাতে গরম থাকবে। মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এগুলোতে রাতে তীব্র রাতে গরম উষ্ণ দেখুন রাত রাত্রি থাকবে। এর পাশাপাশি দিনের বেলাতে তীব্র তাপপ্রবাহ থাকবে, ফলে যেমনটা ছিল তেমনটাই চলবে, কিন্তু সামান্য একটুখানি হয়তো তাপমাত্রা অদল বদল হবে, কিন্তু গরমটা প্রচণ্ড থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে তীব্র তাপপ্রবাহ থাকবে। নদিয়ার দিকে তাপপ্রবাহের পাশাপাশি রাতে গরম থাকবে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও তাপপ্রবাহের পাশাপাশি রাতে গরম থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলোতে তীব্র তাপপ্রবাহ থাকবে না, কিন্তু তাপপ্রবাহ থাকবে। তো এইরকম পরিস্থিতি রয়েছে। এটা দু তিন দিন এখনও থাকার পরে ধীরে ধীরে কমার দিকে থাকবে, এটা আপনাদের জানিয়ে রাখলাম। আর বৃষ্টিপাত ছ তারিখ থেকেই মোটা মূলত দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা থাকবে, উত্তরবঙ্গেও থাকবে, দক্ষিণবঙ্গেও থাকবে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। উত্তর পূর্ব ভারতে যেমন ঘূর্ণাবর্তের কারণে লাগাতার সেখানে মাঝে মাঝে বৃষ্টিপাত লেগে রয়েছে, সেটা চলছে। আর এখানে জলীয় বাষ্প যাচ্ছে, ফলে এইগুলোতে মাঝে মাঝে বৃষ্টিপাত আসতে পারে। এবারে উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে ধীরে ধীরে জলীয় বাষ্পের আনাগোনা থাকছে এবং প্রচণ্ড উষ্ণ গরম হাওয়া কিন্তু থাকবে, ফলে রোদ ঝলমল আকাশ থাকবে। এরই মধ্যে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হবে এবং আস্তে আস্তে একটা সময়তে গিয়ে এটা বেড়ে যাবে। আর যেহেতু মধ্য ভারতের তাপমাত্রাটা অনেকটা জোরালো হয়ে যাবে, ফলে জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে এই ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্তের তৈরি হবে এবং সেখানে জোরালো মেঘ তৈরি হয়, বজ্র বিদ্যুৎ সহ দুমদাম কিন্তু বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। ফলে সতর্ক থাকতে হবে, বৃষ্টিপাতের সময় কিন্তু বাজ পড়তে পারে, সঙ্গে কালবৈশাখী শিলা বৃষ্টিপাত এগুলো সৃষ্টি হতে পারে। এবার একটু পূর্বাভাসগুলো নিয়ে আলোচনা করি। তো দেখুন, ইতিমধ্যে যেটা আমরা দেখলাম যে আবহাওয়া দপ্তর যেটা জানালো যে বৃষ্টিপাত তো থাকবে ছ তারিখের দিকে, কিন্তু তাপ প্রবাহ যেহেতু থাকবে, ফলে দেখুন এখানে উষ্ণ গরম হাওয়া থাকবে, যার ফলে বুধবার ও পয়লা মে থেকে দেখা যাচ্ছে যে একচল্লিশ ডিগ্রি আশেপাশে কি বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি পশ্চিম মেদিনীপুর, এই ঝাড়গ্রাম এগুলোতে, বাঁকুড়া পুরুলিয়ার দিকে যেহেতু তাপপ্রবাহ থাকবে, ফলে তেতাল্লিশ ডিগ্রি আশেপাশে তাপমাত্রা থাকবে। মেহেরপুর এগুলোতেও প্রচণ্ড গরম থাকবে, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান প্রচণ্ড গরম থাকবে, মালদার দিকে গরমটা থাকবে এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ত্রিপুরা এগুলোতেও প্রচণ্ড কিন্তু গরম থাকবে, ফলে অনেকটাই তাপপ্রবাহের পরিস্থিতি রয়েছে। এবারে এই পরিস্থিতিটা দেখুন আস্তে আস্তে মোটামুটি দু তারিখও থাকবে, তিন তারিখও একটু কমের দিকে থাকবে, আর চার তারিখও একটু থাকবে। পাঁচ তারিখের পর থেকে একটু পরিবর্তন হবে। যে পাঁচ তারিখেও কিন্তু এখানে গরমটা ভালোই থাকবে, যেহেতু তাপমাত্রা মধ্য ভারতে বাড়বে আর জলীয় বাষ্প এখান থেকে আস্তে আস্তে ঢুকবে, ফলে পাঁচ তারিখের দিকে দু এক জায়গাতে মেঘ হতে পারে। এই ছ তারিখ সোমবার দেখুন এইখানে হচ্ছে পরিবর্তনটা হবে, এই যে আস্তে আস্তে দেখুন কালোগুলো কমে গেল, ফলে তাপমাত্রাটা চলে যাবে এবং সাত তারিখের থেকে তাপমাত্রা কিন্তু আপনাদের অনেকটা স্বস্তি দেবে। দেখুন কলকাতার তাপমাত্রা পঁয়ত্রিশ, খড়গপুর আটত্রিশ এবং ধানবাদে পঁয়ত্রিশ, এগুলোতে মেহেরপুর একচল্লিশ, ঢাকার দিকে বত্রিশ তেত্রিশ হয়ে যাবে। অর্থাৎ বৃষ্টিপাত হয়ে পরিস্থিতি শান্তির কিন্তু পরিবেশ নিয়ে আসবে। এবারে এই সময়তে আমাদের দেখাবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কীভাবে হবে। তো এখন যেটা রয়েছে আমরা যেটা বলবো, এক তারিখে সেভাবে কিছু নেই, উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা সংলগ্ন এলাকাগুলোতে বৃষ্টিপাত থাকবে, কিন্তু দু তারিখে এখানে ভারী বৃষ্টিপাত হবে, তার জন্য এখানে কিন্তু সতর্কতা রয়েছে। দু তারিখে বৃষ্টিপাতগুলো দেখুন হবে কিনা, দু তারিখে কিন্তু এখানে ভারী বৃষ্টিপাত হবে। ত্রিপুরা, চট্টগ্রাম, মিজোরাম, মণিপুর এবং বাংলাদেশের পূর্ব দিকে, আসামের দিকগুলোতে বেশ কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ তৈরি হতে পারে এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও থাকতে পারে। এইটা কিন্তু থাকলো দু তারিখের দিকে। এরপরে পরিবর্তন আস্তে আস্তে হবে আমাদের বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে। পাঁচ তারিখের দিকে উত্তরবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে উত্তর পূর্ব ভারতেও, ফলে এখানে বৃষ্টিপাত থাকবে, বজ্রবিদ্যুৎ হবে এবং দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে দু এক জায়গাতে কালবৈশাখী ঝড়ের সৃষ্টিও হতে পারে, যেটা রাজশাহী, ময়মনসিংহ আশেপাশে থাকতে পারে এবং এখানে বৃষ্টিপাত থাকবে, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, দেখে নিয়েছেন। তো পাঁচ তারিখের দিকে এই দিকে প্রথমে পরিস্থিতিটা বদল হবে, ঘূর্ণাবর্ত এখানে এখানে থাকবে, এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, যার জন্য এখানে জলীয় বাষ্প ঢুকে এখানে বজ্রগর্ভ তৈরি হবে। আর দক্ষিণবঙ্গে ওই সময়তে কোনো বৃষ্টিপাত থাকবে না। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে এবং ও আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে কিছুটা বৃষ্টিপাত পৌঁছে যাবে। চট্টগ্রাম, বরিশাল, ঢাকা এগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে পাঁচ তারিখ থেকে। আর ছ তারিখ থেকে আরেকটু বৃষ্টিটা ছড়াবে, তখন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু অংশে বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে থাকবে যেটা আমাদের বললাম যে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, তাই বেশ কিছু অংশে কিন্তু বাজ পড়বে। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে সতর্ক থাকতে হবে চাষি ভাইদের ক্ষেত্রে, মাঠে যাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা থাকবে। মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং হুগলি, তার সঙ্গে পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা এই বা চব্বিশ পরগনার দিকে কিছু এলাকাতে এই বাজ পড়তে পারে। এগুলো কিন্তু সতর্কতা থাকছে। দেখছেন বেশ কিছু অংশে কিন্তু হতে পারে। তো এই ছ তারিখে কিন্তু বৃষ্টিপাতটাও থাকবে, তার সঙ্গে ঝোড়ো হাওয়াও থাকবে। দেখুন বৃষ্টিপাত কিন্তু রয়েছে, ভালো করে ছবিটা দেখে নিলেন। এবারে আমাদের দেখাই আরেকটু পরিবর্তন হবে, সেগুলো পরের আপডেটে দেখাবো। বৃষ্টিপাত হলে দমকা ঝোড়ো হাওয়াও থাকবে, কিন্তু সাত তারিখে যখন যাব তখন এটা অনেকটা যেহেতু ছড়িয়ে পড়বে, তাই এখানে দেখুন এই যে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা ধরে বেশ কিছু অংশে এরকমভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এগুলোতে, তার পাশাপাশি মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে এবং বাংলাদেশের বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ তৈরি হবে এবং যেগুলো কোথাও কোথাও বাজ তৈরি করতে পারে, বাজ মানে বজ্রপাতের ব্যাপার তৈরি করতে পারে। সঙ্গে থাকবে ঝোড়ো দমকা হাওয়া এবং তার সঙ্গে দু এক জায়গাতে কালবৈশাখী এবং শিলা বৃষ্টিপাতও নামিয়ে দিতে পারে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে এই পরিবেশ তৈরি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত রয়েছে এবং আট তারিখের দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে এবং কিন্তু নয় দশ এই সময়কালে এই সময়কালে তাপমাত্রা অনেকটা নেমে যাবে, কারণ এইরকমভাবে একটা মেঘলা পরিস্থিতি তৈরি হবে এবং এই এত যে তীব্র গরম দাবদাহ চলছে তার থেকে কিছুটা মুক্তি পাওয়া যাবে যখন এই যে দশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত হবে বৃষ্টিপাত কিন্তু এই এলাকাগুলিতে থাকছে। কিন্তু সাত ছ তারিখ থেকে সাত তারিখের মধ্যে বৃষ্টিপাতের তীব্রতাটা বেড়ে যাবে। আট তারিখেও বৃষ্টিপাত থাকছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু স্বস্তিটা ফিরবে। এই দেখুন সাত তারিখের দিকে দু এক জায়গাতে সবসময় বৃষ্টিপাত হবে না, কিন্তু দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বা রাতের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, ঝড় হতে পারে। তো চব্বিশ পরগনা সংলগ্ন আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, পানিহাটি, শান্তিপুর, নদিয়া, পূর্ব বর্ধমান, গুসকরা বা বর্ধমান, কাটোয়া, ভাতার, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, রাজশাহী, নবাবগঞ্জ, মহাদেবপুর, গোমস্তাপুর এগুলোতে কিন্তু পুরুলিয়া সমেত বৃষ্টিপাত বেশ কিছু অংশের পাশাপাশি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে। বড় বড় ফোঁটায় জোরালো বৃষ্টিপাত হতে পারে, যেন স্বস্তির বৃষ্টিপাত মনে হবে। তো এরকম কিন্তু ব্যাপারটা রয়েছে। উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত থাকবে। দেখুন সাত তারিখের দিকে ছয়, পাঁচ, ছয়, সাত এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, তার পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এবং বাংলাদেশের রংপুর বিভাগ এবং আসাম, মেঘালয়ের পশ্চিম দিকগুলোতেও কিন্তু জোরালো বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ, সিলেট এখানেও বৃষ্টিপাত চলে আসবে। গোটা ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে এই সময়কালের মধ্যে। অমরপুর, আমবাসা, বেরোনিয়া, আগরতলা সব সব দিকেই। এর পাশাপাশি ফটিকছড়ি, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, বরিশাল, ঢাকা, রাজবাড়ী, কুমিল্লা, ফরিদগঞ্জ, রায়পুর, মাদারীপুর, ফরিদপুর, যশোর, শৈলকুপা এই দিকগুলোতে কিন্তু সাতক্ষীরা, পাবনা, ঈশ্বরদী, রাজশাহী, সিংড়া, বগুড়া, আদমদিঘি, ঘোড়াঘাট, চর রাজীবপুর সব দিকে মালদা সহ ধুলিয়ান হয়ে এগুলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পশ্চিম বর্ধমানে আসানসোল থেকে শুরু করে দুর্গাপুর হয়ে একদম পূর্ব বর্ধমান হয়ে মেমারি টেমারি হয়ে চন্দননগর এগুলো হয়ে একদম সমস্ত জায়গাতে কিন্তু ঝাড়গ্রাম সহ বৃষ্টিপাত ঢুকে পড়বে। এই আপাতত রয়েছে। পরিবর্তন হলে আমরা জানাবো, আপনারা শেয়ার করে জানিয়ে দিন যে প্রচণ্ড গরম হয়ে গেছিলো, রেকর্ড ভেঙে গেছে, এবারে সমস্ত ব্যাপারগুলো কিন্তু বৃষ্টিপাতে এসে শান্তি দেবে। ধন্যবাদ।